বিজেপি করার ‘অপরাধে’ হয়রানি। ভোটের আবহে বিজেপির নেতার গাড়ি থেকে উদ্ধার দু লক্ষ টাকা। সেই টাকার উপযুক্ত তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও নাকি ডেকে পাঠানো হয় হুগলি চুঁচুড়া ডিআরডি অফিসে। আরও তথ্য প্রমাণ জমা দিতে বলা হয় বলে অভিযোগ জেলা বিজেপি নেতা ও ব্যবসায়ী স্বরাজ ঘোষের। নেপথ্যে তৃণমূলের ষড়যন্ত্র বলে দাবি বিজেপি নেতার, পাল্টা দিয়েছে তৃণমূল।
এটা দল, এটা একমাত্র তৃণমূল কংগ্রেস এইটাকে নিয়ে খেলা করেছে এবং এটা বদনাম গাইছে, কারণ এই দলটা শেষ যাওয়ার পথে চলে গেছে। তার ফলে এরা কি করে কোন মানুষের উপরে অত্যাচার করবে এবং কিভাবে তাকে শায়েস্তা করবে, এটাই ওদের একমাত্র চিন্তাধারা। কারণ
দেখুন, উনি যেটা বলছেন, যদি সঠিক কাগজপত্র জমা দেওয়া সত্ত্বেও উনাকে হ্যারাসমেন্ট করে, সেক্ষেত্রে উনার আদালতে যাওয়ার রাস্তা তো খোলা।
জানা যায় ঘটনার সূত্রপাত উনিশে মে পঞ্চম দফা ভোটের আগে হুগলি দাদপুরে চলছিল পুলিশের নাকা চেকিং। সেই সময় বিজেপি নেতা ও ব্যবসায়ী স্বরাজ ঘোষের গাড়ি আটকায় পুলিশ। গাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় দু লক্ষ টাকা। টাকার উৎস সম্বন্ধে জানতে চাওয়া হলে তিনি জানান, শ্রমিকদের বেতন দিতে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু বিজেপি নেতার কথায় সন্তুষ্টি না মেলায় শুক্রবার ডেকে পাঠানো হয় ডিআরডি অফিসে। বিজেপি করার কারণে হয়রানি বলে দাবি ব্যবসায়ী স্বরাজ ঘোষের।
উনিশ তারিখে আমার কাছ থেকে দু লক্ষ টাকা দাদপুর পিএস ইলেকশন এতে আমার সিজ করেছিল। তার যথাযথ আমি কাগজপত্র আজকে দেখিয়েছি এবং তার সাথে ডিআরডি যিনি অফিসার ছিলেন তার তার কিছু রিকোয়ারমেন্ট আবার তিনি দিয়েছেন। আমি ওনাদেরকে বললাম ঠিক আছে, সে সমস্ত যা আছে আবার পাঁচ ছ দিন টাইম নিয়েছি, পাঁচ ছ দিনের মধ্যে সমস্ত আবার পেপার ওনাদেরকে সাবমিট করব। এবং এটা ওনারাও বুঝতে পেরেছেন এটা লিগাল, এতে কোনো খাদ নেই। আমি বিজেপি করি বলে আমার উপর অত্যাচার।
এটা তো স্বাভাবিকই আছে যে বিজেপি করলে পরে তাদের উপরে চাপ সৃষ্টি হবে, অত্যাচার হবে, এটা স্বাভাবিক আছে। কেননা তৃণমূলে থেকে যদি চুরি করে সেটা সাত খুন মাপ।
গত মঙ্গলবার রাতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গেস্ট হাউসে তল্লাশির পর ঘাটাল সাংগঠনিক জেলা বিজেপির কার্যকর্তা তন্ময় ঘোষের বাড়ি সহ একাধিক বিজেপি নেতাদের বাড়িতে অভিযান চালায় পুলিশ। তবে কি বেছে বেছে বিজেপিকেই টার্গেট? পুলিশকে কাজে লাগিয়ে নতুন কোনো ছক কষছে তৃণমূল? ভোটের আবহে শুরু এই ইস্যুতে বিতর্ক। কাকলি নস্করের রিপোর্ট, calcutta news.